হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার হেয়ার কেয়ার রুটিন। এই শীতকালে সবারই কম বেশি চুল উঠে, তাই আমারও উঠে, সবার উঠলে তো আমারও উঠবে। আর নতুন চুল গজাতে পেঁয়াজের ভূমিকা অনেক বেশি। আর যারা এই শীতকালে চুল ওঠা নিয়ে টেনশনে আছো, তারা পেঁয়াজ ইউজ করো, তারপরে নতুন চুল গজাবে। আর পেঁয়াজটা ভালো করে ধুয়ে তার রসটা বের করার জন্য যে যেভাবে পারো বের করে নিও। আমার 3টা পেঁয়াজ লাগছে। আর এই শীতে রস করে নিয়ে নেওয়ার পর ওটা ভালো করে স্ক্যাল্পে লাগানো হবে। লাগানোর পরে 5 মিনিট মাসাজ করে 2 ঘন্টার মতো রেখে দিয়ে দিতে হবে। আর পেঁয়াজের গন্ধ সবারই সহ্য হয় না, কিছু করার নাই, কারণ পেঁয়াজ তো একটু গন্ধ করবেই। আর আমার মতো কে আছো যে শ্যাম্পুকে জলে গুলায় তার সার্ফগুলো দিয়ে, ফেনাগুলো দিয়ে শ্যাম্পু করো? ওইভাবে করলে চুল কম ওঠে। আর প্রথমে চুলগুলোকে এমন করে ধুয়ে নিতে হবে যে অর্ধেকে 110% ময়লা যেন জল দিয়ে ধুয়ে যায়, তারপরে শ্যাম্পু করে নিতে হবে। আর আমার রেজাল্ট দেখবা, আমি প্রায় 1.5 মাস ধরে এই পেঁয়াজের রস ইউজ করতেছি, তো আমার অনেক বেবি চুল উঠে হয়েছে নতুন করে। তো তার রেজাল্ট তোমরা একটু দেখেই নাও। আর তোমরা ট্রাই করে অবশ্যই কিন্তু আমাকে জানাও।